Hello everyone, this is Oishrat Jahan, welcome back to my YouTube channel. তো রিসেন্টলি এই পাশেই আমার সব ইন্ট্রো, যাই হোক একটু এই সাইডে নেই।
কারণ হচ্ছে আমাদের বাসার অবস্থা খুবই মেসি, কারণ আমাদের বাসা পেজির মাল দিয়ে ভরা।
তো হ্যাঁ, ইয়েস, সো that's why আমি হোম ট্যুরও দিতে পারতেছি না।
এই রুমটা আমাদের ব্লগ করতে হয়।
ইনশাআল্লাহ গাইজ, যখন আমাদের অফিস নাও হবে সানফ্লাওয়ারের, তখন আমরা ট্রাই করব হোম ট্যুরটা দেওয়ার জন্য।
ঈদের পরে দিয়ে দিব, কোরবানিদের আগে।
তো আজকে যাচ্ছি কোথায়?
কোথায় যাচ্ছ? কোথায়?
আজকে আব্বু আম্মুকে ঈদের শপিং করে দিব। Like can you guys imagine?
আমিও আমিও
এখন আজকে কয় রোজা? আজকে একুশ রোজা গেল, আমি এখন পর্যন্ত আমার ঈদের একটা ড্রেসও কিনি নাই।
একুশ রোজা। আমি একটা কিনছি গাইজ, আর কিনি, পছন্দই হয় না।
তাও ভাই একটা ড্রেস কিনছো, আমি একটাও কিনি। আমার ঈদের শপিং এর কথা ভাবলেই তো একটা জুতা কিনে দিছো, জামা তো কিনে দাও নাই।
তোমার জামা হয়নি তো কি হয়েছে, তোমাকে জুতো কিনে দিছি না, ওইটা পরে ঘুরে বেড়াবা।
তো আমার ঈদের শপিং এর কথা ভাবলেই মাথা ঘুরাই যে আমার হাত ঘামা শুরু হয়ে গেছে। সো আমি ট্রমাতে যেতে চাইতেছি না। আজকে যেহেতু আব্বু আম্মুকে শপিং করে দিব, সো বাট টেনশনে যে কি কিনবো, কি করব, কোথা থেকে কিনবো, কি টাইপের ড্রেস কিনবো, কি কালার কিনবো,
হাত ঘামে কেন, কষ্ট লাগে? ও আসলে এবার অনলাইনে মানে কি বলবো, কোনো ভালো ড্রেসই পাচ্ছি না, যেগুলো পছন্দ হয় দাম অনেক বেশি, মনে চায় না কিনতে।
ফালতু ফালতু।
একই ডিজাইন
আর তো টোটালি যাই হোক, এগুলোর কথা বাদ দেই, যেটা পরবো এটা তো পরবো। তোমাদেরকে আমার শপিং শেয়ার করবো হচ্ছে নেক্সট ভ্লগে। আজকের ভ্লগে থাকবে আমি আব্বু আম্মুকে শপিং করে দিতেছি ওইটা। আর তুমি কি করবে আজকে?
আমাকে আমাকে করে দিবা না তো কি হয়েছে?
তুমি আমার বড় বোন, মেবি তুমি ভুলে গেছো। তুমি আমাকে করে দিবা, আমি তোমাকে না।
কেন তুমি তো প্রতিবার আমাকে করে দাও, আমি তোমাকে করে দিব, তুমি আমাকে করে দিবা।
প্রতিবার করে দিই, এখন তুমি আমাকে করে দিবা, তুমি এখন বড় হইছো।
আলহামদুলিল্লাহ এখন আমি তো আগেও ইনকাম করতাম আমাদের পেজে, এখন হচ্ছে আমি মানে আমারও ফেসবুক পেজ আছে, তাই না, ইউটিউব চ্যানেল আছে, তো এর জন্য আমি তোমাকে করে দিব, তুমি আমাকে করে দিবা।
হুম, তো সে নিজে ইনকাম করে, আমি তোমাকে করে দিব না। তো না, আমি এবার দিব না।
এবার কিছু দাও নি আমাকে, এটা ঠিক না।
তুমি এখন নিজে তুমি এখন নিজে ইনকাম করছো, আমি তোমাকে কেন কিনে দিব?
অফ করছো কেন ক্যামেরা? যতই দাও তাও তো বলবো ইতি আমাকে একটা জিনিস দিছে, সেটা কোনো বড় ছোট কোনো কথা না।
তুমি আমার বড় বোন নাকি তুমি আমার ছোট বোন? এই যে আমার ছোট বোন গাইস, এই যে আমার ছোট বোন।
ছোট তো আমি আসলে সাইজও ছোট, সব দিকেই ছোট, বয়সে শুধু বয়স, ওটা বাদ দাও, ওটা কোনো ফ্যাক্ট না।
বয়সে তুমি অনেক বড় আমার থেকে, আমার থেকে আমার দুই বোন বড়।
একটা কিছু হলে কিনে দিতে হবে, আজকে কিনবো আমি, তারা মার্কেটে কান্না করবো যদি না কিনে দিলে।
তোকে মায়ের দাও উচিত, তুই কি করছিস ভুলে গেছিস?
ওগুলো দিকে জানে না
গাইস তোমাদেরকে বলি আজকে আমার বোন কি করছে। আজকে আমার ড্রেসের শুট ছিল ছয়টা, সে পাঁচটা বাজে আমাকে শুটে নিয়ে গেছে।
গায়ে সবসময় হয় না, আজকে হয়েছে, আজকে।
অলওয়েজ হয়, আপনারা আমার আগের ব্লগ যারা দেখছেন তারা অবশ্যই দেখছেন ও অলওয়েজ অনেক বেশি লেট করে। তো এখন যাই বাবা মাকে জিজ্ঞাসা করবো যে তাদের ফিলিংসটা কেমন।
আমার কিনে দিবি না একটা কিছু কিনে দে।
না আচ্ছা দেখি যে ভাবো তোমাকে কিনে,
মেকআপ না, মেকআপ কালকে কিনেছি। আচ্ছা জানো গাইজ, আমরা কালকে কিন্তু অনেক মেকআপ কিনছি, একটা ব্লগ করেনি কেন?
হ্যাঁ তোমাকে কিনে দিতে গেলে এখন আমার বাকি যে আরো দুই বোন আছে ওদেরকে দিতে হবে না?
ওদেরও দিবা হালকা পাতলা।
ও ভাই আমার টাকা নেই গেত এইবার
রোজার ঈদে তো সবাই দেয়, কোরবানি তো দেয় না।
তুমি আমাকে রোজার ঈদও দিবা, কোরবানি ঈদও দিবা।
থাক বাবা, আমি একজন।
এই যে ব্লগের আগে <laughs> ঝগড়া শুরু করে দিছে। তো এখানে আব্বু আম্মু চলে আসছে রেডি হয়ে।
আর একটা জিনিস খেয়াল করেছো,
এ ঝগড়া বলো কেন? আমরা কি ঝগড়া করি? কি বলো তুমি?
এই যে ঝগড়াই তো করলাম মাত্র।
ম্যাচিং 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 দেখছো?
আমাদের কোনো ঝগড়া নাই।
ওয়াও, দুইজন ম্যাচিং ম্যাচিং। তো তোমাদেরকে একটা কোশ্চেন করি, ছোটবেলা তো তুমি আমাদেরকে সবকিছু শপিং করে দিতা চার বোনকেই চাঁদ রাতে, তো এখন আমি তোমার, হ্যাঁ তো আম্মুর টাকা দিয়ে অনেক সময় আমাদেরকে ভোরে শপিং করেছে।
অবশ্যই অবশ্যই দিছি, আমরা না নিলেও তোমাদের দিছি।
যাই হোক, আগের কথা আগেই, পাস্ট is past. আলহামদুলিল্লাহ এখন যেই পর্যায়ে আছি আলহামদুলিল্লাহ। তো
সবারই পার্স থাকে, সবারই জীবনে কিছু না কিছু ই থাকে, পিসের কিছু ভুলে যেতে হয় না মানুষের, আমরা ভুলি না, আমরা পিসের জিনিস আমাদের মনে আছে।
কষ্ট। হ্যাঁ, তো তোমাকে তো আজকে শপিং করে দিব, মানে তোমার ছোট মেয়ে তোমাকে শপিং করে দিতেছে, তো তোমার কেমন লাগতেছে বলো?
অনেক ভালো।
আর আম্মুর কেমন লাগছে?
তো অনেক ভালো, এটা এটা বইলে বুঝান যাবে না কেমন ভালো লাগে।
আগে আগে আম্মু বেশিরভাগ ঈদে শপিং করতো না, আমাদের চার বোনের আমার তিন বোনের ড্রেসের মধ্যেই দিয়ে দিত। সো এখন আর এটা করতে হবে না, এখন আমরা তোমাদেরকে শপিং করে দিব।
এখন আর এটা করতে হয় না, অনেক বছর এটা করতে হয় না, যেটা সত্য কথা। আগে দিতাম কেন, ওরা মেয়ে মানুষ, ওরা বড়, ওরা পাঁচ জনের লগে চলবে, তাই না?
হুম,
আর আমি তার পাঁচ জনের লগে, আমি আমার বাচ্চারা ভালোভাবে চললে আমার ভালো লাগে, সেটাই হলো আমার কথা। ওদের একটা জায়গায় দুইটা কিনে দিতাম, যাতে ওদেরকে ভালো লাগে, পাঁচটা বান্ধবীর সাথে চলাফেরা করবে, ওদেরকে যাতে ভালো লাগে সেই কাজ করতাম আমরা সবসময়।
হ্যাঁ,
এটা মায়েদের কাজ, আমি না, সব মায়েরাই করে এটা।
হুম। আচ্ছা, অনেক দুঃখের কথা হয়েছে, এখন চলো আমরা শপিং করতে যাই।
দুঃখের কথা আর বললে লাভ নাই, এখন দুঃখ নাই আল্লাহ দিলে তোমাদের জন্য অনেক অনেক আলহামদুলিল্লাহ, অনেক অনেক আল্লাহর দরবারে হাজার হাজার।
আলহামদুলিল্লাহ।
তারপরে হচ্ছে বাবা আমাদেরকে প্রতি সপ্তাহ বা মাসে একবার কিছু মানে স্পেশাল খাওয়াইতো না
হুম,
রাইট, হ্যাঁ এটা মনে আছে।
যে গ্রিল এগুলা খাইতাম, অনেক মজা লাগতো বার্গার।
হম, এ জানে যে ওনার মেয়েরা কি পছন্দ করে,
তারপরে ঘুরতে নিয়ে যাইতো, ঘুরতে নিয়ে যেত যেখানে
দামি দামি জিনিস নিয়ে আসতাম।
আহা, আগের কথা মনে পড়ে যাচ্ছে।
ভালোই লাগতো না
হ্যাঁ,
হ্যাঁ
আগের বার্গার গুলো কি মজা হতো না, ক্রিসপি বার্গার
অনেক ভালো লাগতো।
হ্যাঁ, আর
বার্গার খাই না তেমন।
এখন ভালোটাও ভালো লাগে না,
হুম
খাইতে খাইতে অধৈর্য।
আগের দিনটাই ভালো ছিল।
দেখেছি।
হুম
চলো এখন শপিং করতে যাই।
চলো সবাইকে ঈদের রোজার
এখনই
ঈদের অগ্রিম ঈদ মোবারক, সবাই
অগ্রিম অগ্রিম
না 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 ঈদ মোবারক এখন কেন দেবো, ঈদের তো অনেক দেরি।
সালামি পাঠাও। আচ্ছা আম্মু, সবাইকে বলো কি আমাকে সালামি হিসাবে একটা সাবস্ক্রাইব করে দিতে
সালামি হিসাবে থেকে একটা সাবস্ক্রাইব করে দিতে পারো।
আর লাইক করে দাও।
তোমাদের, তোমরা তো অনেক সাপোর্ট করো, অনেক বলে বুঝাইতে পারবো না তোমরা যে কি সাপোর্ট করো আমাদেরকে, কি পছন্দ করো, এটা বলে বোঝানো যাবে না। এত তোমরা আমাদের একটা ফ্যামিলি।
আমাদের হ্যাঁ ফুল ফ্যামিলিকে সবাই চিনে, সবাই অনেক পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, অনেক পছন্দ করো, অনেক অনেক, এটা বলে বোঝানো যাবে না।
ইয়েস, তো সবাই আমাকে সালামি হিসাবে
সবাইকে ধন্যবাদ দেবো।
সবাইকে ধন্যবাদ, এরকমই সাপোর্ট করে যাবা, এরকমই ভালোবাসা দিয়ে যাবা।
লাইক আর সাবস্ক্রাইব করে দাও। হয়েছে, এখন শপিং করতে চলো।
আমরাও তোমাদেরকে অনেক অনেক ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আমাদের দর্শক কিন্তু আমাদের দর্শক কিন্তু আমাদের মেয়েদের যারা সাপোর্ট করে আমরা তাদের আন্তরিকভাবে অনেক ভালোবাসি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তো আমরা চলে আসছি ফার্স্ট শপে, দেখা যাক এখানে কিছু বাবার পছন্দ হয় কিনা।
হ্যাঁ, ভিডিও
বাবার এখানে দুইটা পছন্দ হয়েছে, এখন এই দুইটা ট্রায়াল দিবে, দেন যেটা পছন্দ হয় ওইটা নিবে। এখানে আরেকটা কালার নেওয়া হয়েছে, এই কালারটাও খুব সুন্দর, হলুদ কালারটা না পছন্দ হয়েছে?
হুম, ওইটাও দেখেছি, আমার মনে হয় এটা ভালো হইব বেশি।
না এটা পরো,
হ্যাঁ, বেশি বড়।
এটা ছোট সাইজটা নাই, এটাই তো ভালো লাগতেছে বাবা।
হ্যাঁ, এটা তো পেটে টাইট টাইট
হ্যাঁ, আরো খেয়ে খেয়ে ভুঁড়ি বাড়াও।
তার একটু বড় সাইজ কত এটা?
তাহলে বড়টা হবে আব্বু, বড়টা হবে, এটা নিবা?
আচ্ছা, ভালো হলুদটা
তাহলে দেখো হলুদটাই যেটা ভাল লাগে।
পেট আর একটু বড় করেন, ছোট হয়ে গেছে।
পেটে তাইটা
তরমুজ তরমুজ। আবার এটা পছন্দ হয়েছিল, বাট বাবার পারফেক্ট সাইজ এটার মধ্যে নেই, এন্ড যেটা আছে সেটা খুব বড়। তো স্যাডলি এখানে পছন্দ হয় নাই, তো আমরা এখন অন্য শপে যাচ্ছি। এরপরে চলে যাই আমরা আরেকটা শপে। আর এর আগের শপে বাবার পাঞ্জাবিটা পছন্দ হয়, বাট বাবার সাইজের ছিল না স্যাডলি।
ঠিক আছে না?
হুম মাই গড, কত বড় সিরিয়াল। শপিং করতে যেয়ে আমার অনেক লাভার্সদের সাথে দেখা হয়েছে। Thank you so much আমাকে এত ভালোবাসার জন্য। তো মাম্মি, আজকে যেহেতু বাবার কেনাকাটা করতে লেট হয়ে গেছে, তোমার কেনাকাটা তো করা হলো না, তুমি কি এখন মন খারাপ করতেছো?
কেন মন খারাপ করবো কেন?
কালকে যাবো আমরা ইনশাল্লাহ, তোমার ড্রেস হবে অনেক হাই ফাই, ওকে?
একটা দিলে হবে, হাইফাই আর হাইফাইও কি হবে?
আজকে আসলে বাবার ইয়ে কিনতে কিনতে অনেক বেশি লেট হয়ে গেছে, আর আমার জন্য আজকে ড্রেস দেখতেছিলাম যেটা কিনা তোমরা আমার শপিং ব্লগে দেখতে পারবা, তাই না? তারপরের দিন চলে যায় আম্মুর জন্য ড্রেস কেনার জন্য, অ্যান্ড আমাদের সাথে যে বড় আপু সায়রা। আসলে শপিং করতে গেলে ভয়েস দিয়ে ভ্লগ করতে খুব লজ্জা লাগে, that's why voice over দেওয়ার। এখানে দেখতেই পারতেছেন আমাদের সায়রা বেবি কত মজা করতেছে।
পছন্দ হচ্ছে না, অনেকগুলো দেখছি, আল্লাহ মাথা নষ্ট।
আজকে পুরা শেষ অবস্থা। এই যে আম্মু, আম্মুরটা তো এখনো দেখা হচ্ছে।
আমাকে ট্রিট দিতে হবে, ট্রিট।
কেন তুমি আমাকে ট্রিট দিবা? তুমি আমাকে
কারণ আমি তো আজকে আর তোমার সাথে আসছি,
অনেক ঘুরাইছো
তুমি আজকে অনেক ঘুরাইছো।
তুমি আম্মুর জন্য কিনতে আসছো, আমার জন্য তো আসো নাই।
তুমি, তুমি তুমি তুমি
আমি কিনতেই আসতাম না, তোমার জন্যই আসছি। বাপ, এই যে বকতেছে নানুকে। বাপ, গাইস দেখছেন, আপনারা ওকে এত ভালো বলেন, কিন্তু ওই যে ছোট বয়সে এই যে নানুকে বকে, এই যে দেখেন।
কি দুষ্টু রে বাবা, যাইবো গাই যে আমার বাপ দিয়ে এখন যাইবো গা।
অনেক ঘোরাঘুরির পরে আম্মুর জন্য ড্রেস পছন্দ হয়ে নিয়ে ফেলছি। একটু বের করেন তো প্যাকেটটা। এই হচ্ছে, এই ড্রেসটা খুবই সুন্দর। আম্মুকে ঈদে পরলে তারপরে দেখাবো, ওকে? হাতে অনেক কিছু আছে, বাসায় যেয়ে দেখাবো তোমাদেরকে। ফাইনালি আজকে আব্বু আম্মুর শপিং কমপ্লিট হয়ে গেল নাকি? তো এই যে এখানে হচ্ছে আম্মুর ড্রেস।
অবশ্যই
আগে আব্বুটা শুরু করি। আব্বু কি কি কিনলা?
এই যে আমি শার্ট শার্ট গেঞ্জি নিছি, ট্রাউজার নিছি,
একটা শার্ট নিয়েছে বাবা। আর ওইখানে কি আছে দেখি?
এখানে পাঞ্জাবি।
হ্যাঁ, এইখানে হচ্ছে বাবার ঈদের পাঞ্জাবি, যেটা কিনা এখনো ইনটেক খোলা হয় নাই, বাবা ঈদেই পরবে। আর আম্মু কি কিনছো দেখি তো?
না, আমারটা এখন দেখা, এই দেখো কেন আমারটা দেখা।
কেন আম্মু একটা পাকিস্তানি ড্রেস নিছে। গাইস আমি একটা কথা বলি, এই যে বাবা কিন্তু এখানে দুইটা জিনিস নিছে, আর মাম্মি একটা জিনিসই সেই ফাটাফাটি নিয়েছে, তোমরা ঈদে দেখতে পারবা। তো আম্মু তোমার পছন্দ হয়েছে ড্রেসটা? আমার কিন্তু অনেক পছন্দ হয়েছে তোমার ড্রেসটা।
অবশ্যই অবশ্যই আমার অনেক পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে দেখে তো কিনছি, দেখতে পারবেন
তো ঈদে ঈদে পরলেই সবাই দেখতে পারবেন, আম্মু যখন পরবে। আম্মুরটা এখন নাকি দেখাবে না, দেখি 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 দেখি।
না। না না না, হ্যাঁ
তো আম্মুর ড্রেসটা
এই তোমারও ব্র্যান্ডের শার্ট, এই যে অন্তর ব্র্যান্ডের শার্ট দিয়েছে, গেঞ্জি দিয়েছে,
আমরা সব বোনই হচ্ছে কম বেশি আব্বু আম্মুকে শপিং করে দিয়েছি। রুমি আপু দিছে, অন্তরা আপু দিছে, বড় আপু দিছে।
সুমিও দিছে জুতা কিনে।
হ্যাঁ, আর আম্মুকে হচ্ছে গিয়ে অন্তরা আপু কি দিয়েছে দেখি, কই দেখাও।
খুলে ফেলছি, এখন বাইরে যাচ্ছি না।
ও খুলে ফেলছো? আর এখন মা এগুলো পরাও ঠিক না, এখন রাস্তাঘাটে ডাকাত অনেক বাড়ছে।
সবচেয়ে সবচেয়ে সেন্সিটিভ দিছে অন্তরা,
হ্যাঁ, যেটা কিনা পড়তে হইলেও একটু ভয়ে ভয়ে পড়তে হবে।
করতে হবে।
আপু যেটা দিছে ওইটা আপনারা আপুর ভ্লগে দেখতে পারবেন।
জামাও দিছে অবশ্যই,
আপু খুব সুন্দর একটা গিফট দিছে আম্মুকে ঈদ উপলক্ষে। আমি তো খুব সুন্দর একটা ড্রেস দিছি যেটা কিনা তোমরা ঈদে দেখতে পারবে। তো তোমরা দুজন কি হ্যাপি?
অনেক হ্যাপি, অনেক অনেক
হ্যাপি। এর আমার চারজনই আমার দিছে, চার মেয়ে,
মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই দোয়া করবেন আমাদের
মাশাআল্লাহ, কম বেশি সবাই
চারজনই দিছে।
জন্য যাতে আমরা বাবা মাকে অলওয়েজ এভাবে হ্যাপি রাখতে পারি।
দিছে
আর আরেকটা কথা, সেটা হচ্ছে বাবার ড্রেস আর আম্মুর ড্রেস সবাইকে ঈদে দেখাবো, তো সবাই অবশ্যই ঈদ ব্লগটা দেখতে হবে, তাই না?
অবশ্যই অবশ্যই, বেশি বেশি।
ওকে, সবাইকে বাই বাই দিয়ে দাও,
বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা সবাই দোয়া করি।
সবাইকে অগ্রিম ঈদ মোবারক বলে দাও।
অগ্রিম ঈদ মুবারক। সবাই মার্কেট করুন, সবাই নতুন পোশাক পরুন ঈদে।
আর সবাই আমাকে ঈদ সালামি উপলক্ষে একটা সাবস্ক্রাইব করে দাও। আম্মু আমার ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার তার এক লাখ বাকি।
করে দেবে, করে দেবে সবাই তোমাকে, এ হয়ে যাবে, এর ভিতরে হয়ে যাবে
করে দিবে, হয়ে যাবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এরা তো তোমাকে অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে, আরো ভালোবাসবে। মার্কেটে গেলে গাইস দাঁড়াইতেই পারি না, খালি বলে ছবি ছবি, আপু ইতি আপু, আপনি অন্তর আপুর আম্মু না, আপনি ইতি আপুর আম্মু না, এত ভালো লাগে আমার এই শুনতে।
আজকে কি হইছে? হ্যাঁ আম্মু শপিংও করতে পারি না। মাশাআল্লাহ, এত ফ্যান্স, ওদের জন্য শপিংও করতে পারি না আমি ঠিক মতো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সব জায়গায় মাস্ক পরা থাকি তাও চিনে ফেলাই, আপনাদের চোখ দেখলেই চিনে ফেলাই।
যাক, এটা একটা ভালো জিনিস।
এত ভালোবাসেন আপনারা আমাদেরকে।
আজকে আরো কিছু জিনিস নেওয়া হয়েছিল, ওগুলো তোমাদেরকে একটু দেখাই। টাইপের জিনিস খুব অল্প নেওয়া হয়েছে, বাট যেহেতু আজকে নিছি তাই ভাবলাম কারণ আজকের ব্লগে শেয়ার করে দিই। তো আম্মু একটা বেলচা নিছে অ্যান্ড বাদাম রাখার জন্য এই কন্টেনারটা, আর এই যে সসের জন্য যাতে দুইটা সস একসাথে রাখা যায়। আর এটা আমি নিছি আমার বিজনেসের জন্য, খুব ছোট কিউট, অন্য অন্য কাজে আমার কাজে লাগবে, লিপ গ্লস বা লিপ টিন্ট মেক করার জন্য। যদিও আছে বাট তাও এই কালার আরেকটা নিছি। আর এটা অনেক ছোট সাইজ, that's why. আর এই যে এখানে আম্মু একটা নিছে, এটাতেও হয়তো বা পিনাটস বা হচ্ছে কি বলে খেজুর রাখা যাবে। এটা আম্মু নিতে চায় না, আমি আম্মুকে জোর করে বলছি যে আম্মু নাও নাও, এটা তোমার নিতেই হবে, এটা অনেক কিউট। আর এই যে সেম জিনিসটা আমার আছে, এটা হচ্ছে একটা ব্রাশ হোল্ডার নিচে নিচে এটা হচ্ছে ঘুরে। তো এটা আপু বলছিল যে আপুর জন্য একটা নিতে, আর এটা খুব সুন্দর, সো that's আপুর জন্য নিছি। আর রিসেন্টলি কিছু কোরিয়ান স্কিন কেয়ার অর্ডার করেছি, ওগুলো তোমাদেরকে আমি আমার ঈদ শপিং ব্লগে দেখাবো। সো that's why ওগুলো রাখার জায়গা নেই। আজকে এই ছোটোটা আনছি, ভাবছিলাম বড়টা আনবো, বাট I hope যে এটাতে হয়ে যাবে, এটাতে না হলে আমার আবার বড়টা আনতে হবে। সো ইয়া that's it. আরেকটা জিনিস, এটা হচ্ছে ছোটো নাইফ ফ্রুটস কাটার জন্য। তো এভরিওয়ান, আজকের এই ব্লগটি ছিল এই পর্যন্তই। অ্যান্ড আসলে সত্যি কথা বলতে খুব বেশি ভালো লাগতেছে যে একসময় বাবা মা আমাদেরকে শপিং করে দিত ঈদে, এখন আল্লাহর রহমতে এতটুকু সুযোগ পাইছি যে বাবা মাকে শপিং করে দিতেছি। আপনাদের জন্য হয়তো বিষয়টা খুব নর্মাল, বাট আমার কাছে বিষয়টা খুবই স্পেশাল অ্যান্ড খুবই ভালো লাগে আমার কাছে। That's why ভাবলাম কেন তোমাদের সাথেও শেয়ার করি এই ব্লগটা। ইনশাআল্লাহ আল্লাহ যত সাধ্য দিবে ওই হিসাবে আমি চেষ্টা করবো আমার বাবা মাকে খুশি করার। ইচ্ছা আছে আমার ফিউচারে বাবা মাকে অনেক হ্যাপি রাখার, অ্যান্ড সব ছেলেমেয়েরই থাকে I guess. আর বাবা মার জন্য যত কিছুই করা হোক না ততই কম, because তারা আমাদের জন্য অনেক বেশি কষ্ট করছে এবং প্রতিটা বাবা মাই করে তাদের সন্তানকে তাদের বেস্ট দিয়ে হ্যাপি রাখার।
তো যাই হোক, নেক্সট ডে কে কে আমার শপিং ভ্লগের জন্য এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানাবা। তো সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। I love you all, keep loving, keep supporting. তাড়াতাড়ি করে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার করে দাও গাইস।